দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ মুহূর্ত, বার্লিন শহর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। চারপাশে গোলাগুলির শব্দ, রক্ত আর আতঙ্ক। আর সেই সময় মাটির নিচে একটা বাংকারে নিজের পতনের অপেক্ষায় বসে আছেন ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর স্বৈরাচার অ্যাডলফ হিটলার। হ্যাঁ, এটা সেই হিটলার যার ভয়ে পুরো ইউরোপ কাঁপত। আজ আমরা আপনাদের নিয়ে যাব সেই বাংকারের অন্ধকারে, যেখানে মৃত্যু, আত্মহত্যা, বিশ্বাসঘাতকতা আর পাগলামির মাঝে গড়ে উঠেছিল নাৎসি জার্মানির শেষ কাহিনী। এটা শুধু একটি যুদ্ধের গল্প নয়, এটা এক শাসকের পতনের নির্মম সত্য, একজন টাইপিস্টের চোখে দেখা ইতিহাসের সাক্ষ্য। আজ আমরা এক্সপ্লেন করতে যাচ্ছি 2004 সালে মুক্তিপ্রাপ্ত ডাউনফল মুভি। মুভিটি শুরু হয় একটা বাস্তব সাক্ষাৎকার দিয়ে, হিটলারের ব্যক্তিগত সেক্রেটারি ট্রাউন্ডেল জং এর বক্তব্যে। তিনি জানান কিভাবে হিটলার তাকে ব্যক্তিগত সহকারী হিসাবে নিয়োগ দেন। এরপরে গল্প চলে আসে 1942 সালের বার্লিনে। ট্রাউন্ডেল জং এবং আরও কিছু তরুণী বার্লিনে আসে হিটলারের ব্যক্তিগত সেক্রেটারির জন্য ইন্টারভিউ দিতে। হিটলার নিজে তাদের মধ্যে থেকে জংকে পছন্দ করেন এবং তাকে একটা টাইপরাইটিংয়ের কাজ দেওয়া হয়। জং তখন বুঝতেও পারে না সে কাকে সার্ভ করতে যাচ্ছে আর তার জীবন কোন দিকে মোড় নিতে চলেছে। গল্প দ্রুত চলে আসে 1945 সালের 16 এপ্রিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে যখন সোভিয়েত বাহিনী বার্লিন ঘিরে ফেলেছে, তখন হিটলার ও তার ঘনিষ্ঠ অনুচরেরা আশ্রয় নিয়েছে হিটলারের বাংকারে। এই সময় বার্লিনে ক্রমাগত বোমাবর্ষ চলছে। হিটলার আশাবাদী ছিলেন যে সোভিয়েতরা ভেঙে পড়বে এবং জার্মান বাহিনী প্রতিরোধ গড়ে তুলবে, কিন্তু বাস্তবে রাশিয়ানরা একে একে শহরের বিভিন্ন অংশ দখল করে নিচ্ছে। এই সময় হিটলার ধীরে ধীরে বাস্তবতা হারাচ্ছেন। তিনি তার জেনারেলদের উপর ক্রমাগত ক্ষিপ্ত হচ্ছেন, কারণ তারা যুদ্ধে জিততে পারছে না। তিনি অদ্ভুত সব কল্পনায় বাঁচছেন, যেমন কিছু বাহিনী এখনো পাল্টা আক্রমণ চালাবে, কিন্তু তার আশেপাশের লোকরা জানে সব শেষ হয়ে গেছে। দিন যত যাচ্ছে সোভিয়েতদের লাল বাহিনী বার্লিনে আরও কাছে চলে আসছে। শহর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বাংকারের বাইরে জার্মান সেনাবাহিনী পরাজয়ের মুখে। বার্লিনের সাধারণ নাগরিক ও শিশুরাও অস্ত্র হাতে যুদ্ধ করছে, কারণ নাৎসি প্রচারণা মন্ত্রী জোসেফ প্রচারণার মাধ্যমে বলে দিয়েছে, মৃত্যু দিয়ে দেশ রক্ষা করো। হিটলার তার জেনারেলদের সাথে বৈঠক করে জানায় যে ওয়েঙ্কের বাহিনী দক্ষিণ থেকে এসে বার্লিন মুক্ত করবে, কিন্তু বাস্তবতা হলো ওয়েঙ্কের বাহিনী রণক্ষেত্রে পিছু হটে গেছে। কেউ সত্য বললে হিটলার তা মানতে চান না। এই সময় হিটলারের পার্কিনসন রোগের লক্ষণগুলো পরিষ্কার দেখা যায়। তার হাত কাঁপে, হাঁটু দুর্বল, আর তিনি ক্রমশ মানসিকভাবে ভেঙে পড়েছেন, কিন্তু মুখে এখনো ঘোষণা দেন, আমি হেরে যাব না। এদিকে হিটলারের আর্কিটেক্ট ও যুদ্ধমন্ত্রী হেনরিচ হিমলার গোপনে আত্মসমর্পণের চেষ্টা চালায়। যখন হিটলার বিষয়টি জানতে পারেন, তিনি তাকে বিশ্বাসঘাতক বলে ঘোষণা দেন। তার চোখে আত্মসমর্পণ মানে বিশ্বাসঘাতকতা, তাই কেউ এই ধরনের কথা তুললে হিটলার তা সহ্য করতে পারেন না। এই ভয়াবহ সময়েও হিটলারের দীর্ঘদিনের প্রেমিকা ইভা ব্রাউন আশ্চর্যজনকভাবে চেয়ারফুল থাকেন, গান গাইছেন, পার্টি দিচ্ছেন, যেন বাইরের ধ্বংস তার জীবনে প্রভাব ফেলছে না। কিন্তু তার ভেতরে এক ধরনের আতঙ্ক জমে উঠেছে, কারণ সে জানে শেষ সময় ঘনিয়ে আসছে। অন্যদিকে জোসেফের স্ত্রী মাগদা তার সন্তানদের নিয়ে বাংকারে থাকছেন। তিনি মনে করেন নাৎসি পার্টির পতনের সঙ্গে সঙ্গে তার সন্তানদের জীবনও শেষ হওয়া উচিত। তার মধ্যে এক ভয়ানক সিদ্ধান্তের ইঙ্গিত পাওয়া যায়। ট্রাউন্ডেল জং পুরো ঘটনা কাছ থেকে দেখছেন। তার চোখে ধরা পড়ে এক সময় যারা নাৎসি ক্ষমতার শীর্ষে ছিলেন, এখন তারা অসহায়, বিভ্রান্ত আর আতঙ্কিত। জং ধীরে ধীরে উপলব্ধি করতে থাকেন সে এতদিন কাদের সেবা করে এসেছেন। সময় 1945 সালের 28 এপ্রিল সোভিয়েত বাহিনী বার্লিন শহরের প্রায় পুরোটাই ঘিরে ফেলেছে। চারপাশে গোলাগুলির আওয়াজ আরও জোরালো। বাংকারে এখন আর যুদ্ধ জয়ের আশা নেই। সবাই বুঝে গেছে এটাই শেষ সময়। এই সময় হিটলার সিদ্ধান্ত নেয় ইভা ব্রাউনকে বিয়ে করার। এক গোপন ও ক্ষুদ্র অনুষ্ঠানে বাংকারের ভেতরে তারা বিয়ে করে। ওই সময় মার্টিন, জোসেফ ও অন্যান্য কয়েকজন কাছের লোক উপস্থিত থাকে। ইভা হাসি মুখে থাকলেও তার চোখে ভয় লুকানো ছিল। বিয়ের কিছুক্ষণ পর হিটলার তার পলিটিক্যাল টেস্টমেন্ট লেখে। তাতে সে জানায় জোসেফ গব্বেলস হবে প্রধানমন্ত্রী এবং গ্র্যান্ড অ্যাডমিরাল কার্ল ডনিটস হবে রাষ্ট্রপ্রধান। সে স্পষ্ট করে লেখে, আমি আত্মহত্যা করব, কারণ আমি রাশিয়ানদের হাতে ধরা দেব না। এদিকে ইভা ব্রাউনও সিদ্ধান্ত নেয় সে হিটলারের সঙ্গে মরবে। হিটলার এবং ইভা সায়ানাইড ক্যাপসুলের ব্যবস্থা করে। হিটলার নিজের জন্য একটা পিস্তলও রাখে। কেউ কেউ চেয়েছিল তারা পালিয়ে যাক, কিন্তু হিটলার তার সিদ্ধান্তে অটুট ছিলেন, আমি জীবিত ধরা দেব না। এদিকে জোসেফের স্ত্রী মাগদা মনে করতেন নাৎসি জার্মানির পতনের পর তার সন্তানদের বাঁচার অধিকার নেই। তাই তিনি তার 6টি শিশুকে প্রথমে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করেন, তারপর মুখে সায়ানাইড ঢুকিয়ে তাদের মেরে ফেলেন। এই দৃশ্য ছিল মুভির সবচেয়ে মর্মান্তিক অংশ। তার স্বামী জোসেফ এতে সহযোগিতা করেন। ট্রাউন্ডেল জং ভিতরে ভিতরে ভেঙে পড়েছেন। চারপাশের মৃত্যু, আত্মহত্যা, পাগলামি দেখে তিনি নিজেকে এক ভয়াবহ সত্যের সামনে দাঁড়ানো মানুষ মনে করছেন। তার মনে হয় তাকে এখন বাঁচতে হবে, যেভাবেই হোক বাংকার থেকে পালাতে হবে। 30শে এপ্রিল দুপুর 3টার দিকে হিটলার ও ইভা বাংকারে নিজেদের কক্ষে প্রবেশ করেন। কিছুক্ষণ পর একটি গুলির শব্দ শোনা যায়। লোকজন দৌড়ে গিয়ে দেখে হিটলার মাথায় গুলি করে আত্মহত্যা করেছেন আর ইভা সায়ানাইড খেয়ে মারা গেছেন। তাদের লাশ চাদরে মুড়ে হিটলারের নির্দেশ অনুযায়ী বাংকারের বাইরে বারান্দায় নিয়ে গিয়ে পুড়িয়ে ফেলা হয়। এটা ছিল হিটলারের শেষ ইচ্ছা, যাতে শত্রুরা তার দেহকে অপমান করতে না পারে। হিটলারের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে বাংকারে থাকা সবাই স্তব্ধ হয়ে যায়। নিঃশব্দ বোবা এক পরিবেশ। জোসেফ মুখ নিচু করে বসে থাকে আর বাকি কর্মকর্তারা নিজেদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হয়ে পড়ে। যদিও হিটলার তাকে প্রধানমন্ত্রী হিসেবে উইলে মনোনীত করে গেছেন, কিন্তু জোসেফ জানতেন তার আর কোনো ভবিষ্যৎ নেই। তিনিও তার স্ত্রী মাগদা সন্তানদের হত্যার পর নিজেরাও বাংকারের বাইরে গিয়ে আত্মহত্যা করেন। প্রথমে তারা সায়ানাইড খায়, এরপর এসএস অফিসারদের সাহায্যে গুলি করে মৃত্যু নিশ্চিত করে। হিটলারের মৃত্যুতে কিছু কর্মকর্তা আত্মহত্যার পথ বেছে নেয়, কেউ আবার পালাতে চায়। একাধিক দল ছোট ছোট গ্রুপে ভাগ হয়ে পালানোর চেষ্টা করে, কেউ নর্দমা দিয়ে, আবার কেউ বা বাইরে গোলাগুলির মধ্য দিয়েই। ট্রাউন্ডেল জং এবং আরো অনেকেই এই সময় পালানোর সিদ্ধান্ত নেন। ট্রাউন্ডেল জং তার পরিচয় গোপন করে সাধারণ এক নাগরিক হিসেবে পালানোর চেষ্টা করে। বাইরে বার্নেল তখন একটা বিধ্বস্ত শহর, বাড়িঘর ধ্বংস, রাস্তা রক্তে ভেজা, রাশিয়ান সৈন্যরা প্রতিটা ব্লকে ব্লকে অভিযান চালাচ্ছে। বার্নেল তখন মৃত্যুর শহর। যারা পালানোর চেষ্টা করছে তাদের কেউ সফল হয়েছে, আবার কেউ ধরা পড়ে যাচ্ছে। 1945 সালের 2 মে রাশিয়ান সেনারা হিটলারের বাংকারে ঢুকে পড়ে। তখন আর কোনো প্রতিরোধ নেই। বাংকার তখন এক ভাঙা ইতিহাসের চিহ্ন মাত্র। অনেক জার্মান কর্মকর্তা ইতিমধ্যে আত্মহত্যা করেছে, আর যারা বেঁচে আছে তারা ধরা পড়েছে বা পালিয়ে যাচ্ছে। ট্রাউন্ডেল জং একটা শিশুর সঙ্গে একা বেরিয়ে পড়েন এবং শহরের ধ্বংসস্তূপ পার হয়। একসময় রাশিয়ান বাহিনীর মুখোমুখি হলেও তার বেসামরিক পোশাক ও সঙ্গে থাকা শিশুর কারণে সে বেঁচে যায়। পরে সে জানায় এটা তার জীবনের দ্বিতীয় জন্ম। মুভির শেষে ট্রাউন্ডেল জং এর বাস্তব সাক্ষাৎকার দেখানো হয়, যেখানে তিনি বলেন, আমি তখন খুব ছোট ছিলাম, আমি জানতাম না কি করছি, আমি শুধু চাকরি করছিলাম, কিন্তু এখন আমি বুঝি না জানা না বোঝাও এক ধরনের অপরাধ। এই উপলব্ধির মধ্য দিয়ে মুভি শেষ হয়। এই তরুণী যার চোখ দিয়ে আমরা ইতিহাসের ভয়াবহ এক অধ্যায় দেখেছি।
সে আজ অনুতাপে ভরা। পরবর্তীতে ট্রাউডেল জং 2002 সালে মারা যান। এই ছিল হিটলারের জীবন কাহিনী নিয়ে বানানো মুভি Downfall-এর সম্পূর্ণ এক্সপ্লেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।